আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্লেয়াররা টি২০ ক্রিকেটটা আসলে আর কবে খেলবে বা কবে খেলা শিখবে? বুড়া থেকে ইয়াং পর্যন্ত সবারই ধারাবাহিকতা এক। তাদের খেলা দেখে মনে হচ্ছে যে আসলে আমাদের বাংলাদেশের মাটিটা বা বাংলাদেশের অবস্থানটাই মনে হয় টি২০-র জন্য অনুর্বর একটা জায়গা, যেখান থেকে টি২০-র প্লেয়াররা বেরিয়ে আসে না। দর্শক বন্ধুরা, ভারতের বিপক্ষে বাংলাদেশের যে 3 ম্যাচ সিরিজের টি২০ ম্যাচ, সেখানে কিন্তু ভারতের অনেক সিনিয়র প্লেয়াররা নেই, যারা আছে সবাই কিন্তু ইয়াং। এমনকি গেল আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছে সবাই। বাংলাদেশের টিমও কিন্তু একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ বাদে মোটামুটি সবাই ইয়াং, যদিও লিটন দাস, নাজমুল হোসেন শান্ত এরা সিনিয়রের কাতারে পড়েন, বা তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাদের অভিজ্ঞতা অনেক বেশি, অনেক ম্যাচ তারা খেলেছেন। ভারতের হার্দিক পান্ডিয়া ব্যতীত এতগুলো ম্যাচ হয়তো আর কেউ খেলেননি। তাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবও হয়তো এতগুলো ম্যাচ খেলেনি। কিন্তু তাদের যে টি২০ ক্রিকেটটা খেলার স্টাইল বা তাদের যে অ্যাপ্রোচ, ব্যাটিং অ্যাপ্রোচ বলেন, বোলিং বলেন, ওভারঅল তাদের যে একটা অ্যাপ্রোচ আছে খেলার, সেটাই হচ্ছে টি২০-র প্রকৃত অ্যাপ্রোচ। কারণ বাংলাদেশের ইয়াংরা কিন্তু ভারতীয় ইয়াংদের কাছে পাত্তাই পায়নি বলতে হবে। কারণ যে খেলা তারা দেখিয়েছে বা বাংলাদেশ খেলেছে, আমাদের এরা করছে কি, বলকে একদম নাশ করে দিছে, এমনকি অল আউটও হয়ে গেছে। সর্বোচ্চ সংগ্রহ কি 128 রান। ভারত 128 রান তাড়া করতে যখন ব্যাটিংয়ে নামে, তাদের হাতে যথেষ্ট উইকেট ছিল, যথেষ্ট বল ছিল। হার্দিক পান্ডিয়া চাইলে কিন্তু 35 বলে 39 রান করে দলকে জেতাতে পারত, কিন্তু তারা যে ব্যাটিং করেছে, তারা কিন্তু এখানে টেস্ট বা ওয়ান ডে খেলতে নামেনি, তারা টি২০ খেলতেই নেমেছে। টি২০-র বাটেই তারা খেলেছে। 128 রান তাড়া করতে তারা মাত্র 11.3 বল খরচ করেছে, তাও তুলেছে তারা 132 রান। আর এটাই হচ্ছে টি২০-র প্রকৃত খেলা। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা আসলে টি২০ ম্যাচ খেলা শিখবে কবে? কি করলেই বা তারা টি২০ মেজাজে খেলতে পারবে? এই যে ইয়াং যাদেরকে সুযোগ দেওয়া হলো, কারোর এই ব্যাটিং দেখে মনে হয় না তারা টি২০ খেলার জন্য নামছে বা টি২০ খেলতে পছন্দ করছে। সবাই যেন কেমন যেন একটা ভয়ের মধ্যে থাকে, প্রতিপক্ষের বোলার দেখলে তারা যেন সবাই একটা ভয়ের মধ্যে থাকে। এই যে বিপিএল আয়োজন করা হয়, অনেক টি২০ লিগও আয়োজন করা হয়, আসলে দিন শেষে রেজাল্ট কি আসে? মানসম্মত বা বিশ্ব ক্রিকেটে তাল দেওয়ার মতো কোনো টি২০ প্লেয়ারকে আমরা পেয়েছি? যারাই আছে সবাই নিয়ম রক্ষার জন্য বা মান রক্ষার জন্য, যে ভয় ডরহীন ক্রিকেট খেলবে, তেমনটা কিন্তু আমাদের বাংলাদেশ থেকে খুঁজে পাওয়া যায় না। তবে এই যে বিপিএল আয়োজন করা হয় বা টি২০ ক্রিকেট যেগুলো আয়োজন করা হয়, সেগুলো শুধু দায় সারার জন্য।
নিয়ম রক্ষা করার জন্য আয়োজন করা হয়। প্রকৃত অর্থে টি২০ প্লেয়ার তৈরি করার জন্য কিন্তু এসব তৈরি করা হয় না। তাই গোড়া থেকেই ভাবতে হবে টি২০ ক্রিকেট খেলার মতো প্লেয়ার যাতে তৈরি হয়, এবং যারা টি২০ খেলছে তাদেরকে অবশ্যই ভয়ডরহীনভাবে খেলতে হবে, হয় ছক্কা না হয় ফক্কা।